খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মিম্বরে খুতবা দেয়, মহিলা তার খুতবার প্রতিবাদ করে। সুবহানাল্লাহ কোন মহিলা, এই ওমর, কে তোমাকে এই খুতবা দিতে বলছে? কয় কেন? আল্লাহর কোরআন বলছে মহারানা দামাদামি কইরা ছায়া নিতে, আর তুমি বলতেছো মহারানা কম নিতে, তোমার কে এই ক্ষমতা দিচ্ছে? খলিফাতুল মুসলিমিন বললেন আমার ভুল হইছে। সুবহানাল্লাহ কোন। কেন? ওমর ছিল ইসলামের অধীনে, ইসলামের অধীনে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ নেওয়ার পরে তিনি বলেছিলেন, এই যে মসজিদে নববীর পশ্চিম পাশে এখনো গাছগাছালি আছে যেখানে তিনি শপথ নিয়েছেন, জাতির উদ্দেশ্যে তিনি বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি আল্লাহ এবং তার রাসূলের কথা অনুযায়ী বলবো, এই পথে চালাবো, ততক্ষণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের পথে চলবে, আর যখনই আমার ব্যক্তিগত কোনো কথায় চালাবো তখন তোমরা আর আমাকে মানবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সব ছিল ইসলামের অধীনে। এই জন্যে ক্ষমতায় নেওয়ার পরে তাদের স্বাস্থ্য বাড়েনি, সম্পদ বাড়েনি, চেহারার মধ্যে লাবণ্যতা বাড়েনি। সুবহানাল্লাহ কইলেন। এই ওয়াজ এই মসজিদে করছি, মিশরের গভর্নর জনগণ খলিফার কাছে অভিযোগ দিল, এই গভর্নর সপ্তাহে তিন দিন গোস্ত দিয়া রুটি খায়। এটা কি এটা গভর্নরের জন্য কোনো অভিযোগ হইতে পারে? কয়দিন খায় গোস্ত? তা একটা গভর্নর তিন দিন গোস্ত দিয়া রুটি খাওয়া কোনো অপরাধ? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তারা ডাকলেন মদিনাতে, ডাইকা রুটি দিছে জৈতুন তোল দিয়া। সুবহানাল্লাহ কইলেন। কি দিয়া? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা জৈতুন তোল দিয়া রুটি ভিজায় ভিজায় খাচ্ছে। আল্লাহু আকবার কইলেন না। অর্ধ পৃথিবীর খলিফা জৈতুন তোল দিয়া রুটি খায়। এখন ওই গভর্নর খায় না, বৈশা আছে। খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, তুমি খাচ্ছ না? আমিরুল মুমিনিন, এই জৈতুন তোল দিয়া কেউ রুটি খাইতে পারে? এই জন্যই তো তোমারে ডাকছি। জৈতুন তোল দিয়া রুটি খাওয়ার প্রশিক্ষণ তোমার নাই। মিশরের জনগণ আমার কাছে অভিযোগ দিয়েছে সপ্তাহে তিন দিন গোস্ত দিয়া রুটি খাও। মিশরের জনগণ কি সপ্তাহে তিন দিন গোস্ত খাইতে পারে? গভর্নর বলল যে না, পারে না। তাহলে কোন সাহসে যে এলাকার জনগণ সপ্তাহে তিন দিন গোস্ত খাইতে পারে না, সে এলাকার গভর্নর গোস্ত দিয়া তিন দিন রুটি খায়? এই জন্য জৈতুন তোল দিয়া রুটি খাওয়ার প্রশিক্ষণ দেওয়ার জন্য তোমাকে মদিনাতে আনছি। আমি খলিফা জৈতুন তোল দিয়া রুটি ভিজায় খাই। আল্লাহু আকবার কন্যা। ও মুসলমানেরা, ও আল্লাহর বান্দারা, ও রাসূলের উম্মতেরা, রাষ্ট্র যতদিন ইসলামের অধীন ছিল ততদিন তো এই অবস্থায় ছিল, ঠিক না ঠিক? খলিফাতুর রাসূল তিনি খাতিব খলিফাতুল মুমিনিন না। আপনি মদিনা শরীফে জান্নাতুল বাকির পূর্ব দিকের রাস্তা দেখবেন, বিশাল সাইনবোর্ড, ওই রাস্তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে। এবারও আমি দেখে এসেছি, লেখা হলো খলিফাতুর রাসূল, হযরত আবু বকর রাসূলের খলিফা। সুবহানাল্লাহ কোন।
কার খলিফা? বাকিরা হইল আমিরুল মুমিনিন, মুমিনদের আমির, আর সে হইল আমার রাসূলের খলিফা। খলিফা হওয়ার পরে কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে আসে বাজারে যায়। সুবহানাল্লাহ কইলেন। কিসের গাঁটটি নিয়ে? নিজের মাথায় করে। আপনারা কি গেছেন কেউ? এই যে আমি যে খতিব সাহেব খুতবা দিছি, আমি কি এই কাজ করছি? করছি কিনা কোন? রাষ্ট্রপতি যায়, সাহাবায়ে কেরাম ধরছে, আপনি যান কই? বাজারে যাইতেছি কাপড় বেচতে, কাপড় বিক্রি করতে যাইতেছি, বাচ্চা কাচ্চা করে না খায় মরতে আছে, এই জন্য কাপড় বেচতে করে খাওয়াবো, এরপরে এসে রাষ্ট্র চালাবো। সাহাবায়ে কেরাম ঘেরাও দিয়া ধরছে, আল্লাহর দোহাই আপনি থামেন, এই কাপড়ের গাঁটটি নামান, নামান, এই কাপড়ের গাঁটটি মসজিদে নববীতে চলে, এই কাপড় আমরা বেচে আপনার পয়সা দিয়ে দেবো, আর দৈনিক দুই দেড়হাম করে আপনার বেতন দিব। কয় দেড়হাম? মাসে ষাট দেড়হাম বেতন। এটা দিয়ে আপনি পরিবার পরিজন নিয়ে খাইবেন, চলবেন, আর আপনি রাষ্ট্র চালাবেন। আজকে থেকে আপনার কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে না, তাহলে রাষ্ট্র চলবে না। আল্লাহু আকবার কইলেন, কইলেন না আল্লাহু আকবার। খলিফাতুর রাসূল মারা যায়, তার ছেলেরা ওসিয়ত করতেছে যে আমি ওই হজ করে দুইটা পুরান কাপড় আছে, এহরামের কাপড়, আর একটা নতুন কাপড় কিনা আমাকে তোমরা দাফন করে দিও। ছেলে মেয়েরা বললেন, বাবা তিনটা নতুন কাপড় কিনে দাফন করার মতো সামর্থ্য আমাদের আছে। সন্তানদেরকে বললো, বাবারা নতুন কাপড় মৃত মানুষের চাইতে জিন্দা মানুষের জন্য বেশি দরকার, তিনটা নতুন কাপড় কিনবা, দুইটা গরিব মানুষকে দিয়া দিবা, আর একটা আমাকে দিয়া কবরে দাফন করে দিবা। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। একটু ভাবেন তো, একটু চিন্তা করেন তো, আপনাদেরকে তো আল্লাহ জ্ঞান দিছে, এই জ্ঞানের বিচার হবে। ভাবেন, অর্ধ জাহানের রাষ্ট্রপতি পুরান কাপড় দিয়া কবরে চলে যায়। আল্লাহু আকবার কোন। কেন? রাষ্ট্র জনগণ ছিল ইসলামের অধীন, ইসলাম যাকে যেইটুকু দায়িত্ব দিয়েছেন ওইটুকুই করেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেছিলেন, আমি অর্ধ জাহানের রাষ্ট্রপতি, ফুরাতের কিনারায় যদি একটি কুকুর না খায় মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহু আকবার বলে। দুনিয়ার কত জনগণ অনাহারে মারা যায়, মারা যায় কিনা? পৃথিবীর শাসকরা রাষ্ট্রীয় টাকা খরচ করে খায়া বুড়া কালো একটা কচকচে যুবতী হয়ে যায়, যুবক হয়ে যায়, হয় কিনা? কোন হচ্ছে কিনা? কারণ ইসলামকে রাষ্ট্রের অধীন বানিয়ে ফেলেছি, ইসলামকে রাষ্ট্রের অধীন বানিয়ে ফেলেছি। এই দুঃখ কোথায় রাখি? এই কথা বললে অনেকে আবার গালাগালি করে। স্বয়ং কাবার ইমাম, স্বয়ং কাবার ইমাম, কাবার ইমাম, কাবার খতিব কি আমাদের মতো আলেম নাকি অনেক বড় আলেম? এদের খুতবা লেখা দেওয়া হয়, এরা শুধু পাঠ করে শোনায়। সালেহ তালেব কাবার খতিব ওই কাবার মিম্বরে দাঁড়িয়ে অশ্লীলতা, ফাহিশা, বেহায়াপনার বিরুদ্ধে কথা বলার কারণে তাকে বন্দী করে দশ বছরের কারাগার কারাগারে নিক্ষেপ করা হয়েছে। ঠিক না বা ঠিক? ইসলামকে রাষ্ট্রের অধীনে বানিয়ে যেমনি ইচ্ছা তেমনি ইসলাম বানিয়েছি, আর ইসলামকে কাটছাট করে আহত নিহত করে ইসলামকে আজ ছুঁড়ে ফেলে দিয়েছি। এই জন্য তামাম পৃথিবীর কোন জায়গায় আজ মুসলমানদের শান্তি নেই।
কথা বললেই তো রাগ করেন। ফিলিস্তিন ওই জমিন মুসলমানদের, হাজার হাজার নবীর কবর ওখানে আছে, বরকতময় এই জমিন আজ পৃথিবীর সন্ত্রাসীরা দখল করে পাখির মতো গুলি করে দৈনিক হাজার হাজার মুসলমানকে সেখানে নিধন করা হয়েছে। মুসলমানদের ঘরবাড়ি সব চুরমার করে দিয়েছে, মুসলমানদের রক্তে রঞ্জিত হচ্ছে। পৃথিবীর মানবতার দাবিদার এই পৃথিবীর বিশ্ব সন্ত্রাসীরা অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, সমর্থন দিয়ে মুসলমানদেরকে দৈনিক মারার ব্যবস্থা করতেছে। এটা কি বাড়িয়ে বলেছি? বাড়িয়ে বলেছি কিনা? কিন্তু হাজারো মুসলমান আছে আল্লাহর ভয় ছাড়া ইসরায়েল এবং আমেরিকার ভয় তাদের অন্তরে এমন ভাবে ঢুকেছে, ইসরায়েল এবং আমেরিকার ভয়ে একটি হক কথা তারা আজ মুখ খুলে বলতে পারে না। আজকে তাদের সম্পর্ক আল্লাহর সাথে নেই, তাদের সম্পর্ক রাসূলের সুন্নাহর সঙ্গে নেই, তাদের সমস্ত সম্পর্ক পৃথিবীর জাহেল বাতিল, পৃথিবীর জালেমদের সাথে। ঠিক না বেঠিক?